আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। আজকে সুজন ভাইয়ের আখ খেতে চলে আসলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও দেই আখ চাষ কিভাবে করে। সুজন ভাই কিন্তু খুবই ভালো রকমের কিন্তু আখ চাষ করেছে। দেখেন কত সুন্দর কিন্তু আখগুলা হয়ে গেছে। দেখেন আমি কিছু আখ চাষ করার পরিচর্যা কিছু ধারণা বা পরামর্শ দেই। আখ চাষ করার ক্ষেত্রে নিয়মিত যেটা বলে পাতা ভাঙা দেয়, যেমন পাতাটা ছাড়িয়ে দেয়, যেটা বড় হয়ে যায় পাতাগুলা ছাড়িয়ে, যেমন আমরা কুশাল বলে থাকি, আখ বের করে দেয়। এটা একটা পরিচর্যা। তারপরে আখ একটু একটু বড় হবে আর সাইডের যে মাটিটা আখের মধ্যে দিয়ে একটু ঢিবি বা উঁচা করে দেয়, কারণ এখন বৃষ্টি ঝড়ের দিন, বাতাসের দিন। কারণ আখের সাইড দিয়ে উঁচা বা ঢিবি করে না দিলে পানি বেজে আখটা নষ্ট হয়ে যাবে, আর অতিরিক্ত পানি বেজে থাকলে আখ মিষ্টি হবে না, এটাও একটা লক্ষণ। তারপরে অনেক বাতাস এবং ঝড় হইলে আখগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সে কারণে মাঝখান দিয়ে সুন্দরভাবে বাঁশ দিয়ে, সুতা দিয়ে বা বাঁশের মাধ্যমে আখগুলা বেঁধে দিতে হবে, জানি ঝড় বা বাতাস উঠলেও আখ ভেঙে না যায়। দেখেন যে মাঝ বরাবর কিন্তু একটা ড্রেন সিস্টেম করেছে, কারণ বৃষ্টি হলে এই ড্রেনে পানি বেঁচে থাকবে, কোনোভাবে জানি আখ বা কুশালের মধ্যে পানি না যায়, কারণ পানি পেলে কুশাল মিষ্টি খুবই কম হবে, সেগুলা একটা দিক। তো দেখতেই পারছেন সুজন ভাই কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। দেখেন যে প্রায় 7 থেকে 8টা লাইন তার করা শেষ। এটা ভালো একটা দিক নির্দেশনা। আসলে আমি 2 দিন আমার প্রজেক্টে বা সুজন ভাইয়ের প্রজেক্টে আসতে পারি নাই, তাই আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই। তো ভাবলাম আজকে আসছি, তো একটা আখ ক্ষেতের ভিডিও দেওয়া নই। আসলে দেখেন আখ ক্ষেত কিন্তু খুবই ভালো, কোনো পোকামাকড় আক্রমণ নাই। গাছের যত্ন বা পরিচর্যা খুবই করেছে। দেখেন এই যে কালকে একটু বৃষ্টি হয়েছে, তাই কিন্তু যে ওই ড্রেনে হালকা একটু পানি বেজে গেছে। এরকম যতই বৃষ্টি হোক আখ আর আখের মধ্যে পানি যাবে না, কারণ এই যে ড্রেনটা যে করা, এই ড্রেনের মধ্যেই পানিটা থাকবে। সে কারণে আখটা খুবই দ্রুত মিষ্টি হবে বা বড় হবে, নষ্ট না হবে না। আর পানি পেয়ে যে নরম হয়ে হেলে যাবে সেটাও হবে না। তো দেখতেই পারছেন যে খুবই ভালো একটা পরিচর্যা। তো আসলে আখ চাষ করার খুব একটা কাজ নাই, এই মাটি দেওয়া লাগে আর পাতা ছাড়িয়ে দিতে হয়, আর কিছুদিন পর পর কীটনাশক স্প্রে করা লাগে জানি আখের ভিতরে পোকার আক্রমণটা না হয়। তো যাই হোক, আপনারা আমার পেজে নতুন হলে অবশ্যই ফলো দিবেন, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।